নিয়ে লাঞ্ছিত করার ইতিহাস 15 বছরে আমরা শিক্ষককে জুতার গলা মালায় পরাইছে, এরকম হিস্ট্রি অনেক জায়গায়। বিএম কি বলে বরিশালে একজন শিক্ষককে পানিতে ফেলে দিচ্ছে, আমরা এগুলো দেখেছি। শিক্ষককে মেরেছে, চর মেরেছে, লাথি মেরেছে, এগুলো আমরা দেখেছি। এই বাংলাদেশ এই অপমানের রাজনীতি আর আমরা করতে কাউকে দেব না। এই জন্য আমরা সবার প্রতি আমাদের অনুরোধ হচ্ছে, প্রতিযোগিতা হবে মেধা, প্রতিযোগিতা হবে ভালো কাজে, প্রতিযোগিতা হবে বিহেভিয়ারে, প্রতিযোগিতা হবে আমার কর্মকাণ্ডে। মানুষ জাজমেন্ট করবে যে এই কাজের মাধ্যমে যদি সে আমাকে সমর্থন করে, that's well. আপনি দেখেন ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, তাদের যে ইলেকশনের আগে যে হার্ড টক হয়, এই টক যখন হয় তখন মনে হয় যে যুদ্ধ অনিবার্য। ইলেকশনটা হয়ে যায় তখন তারা কিন্তু হ্যান্ডশেক করে যে না, তোমার সাথে আমার যা ছিল এটা শেষ, দেন তুমি ইলেক্টেড। আপনি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের যে ছেলেটা হাসছে, অর্থাৎ যে ভিপি হয় না, তার বক্তব্য তো আজকে শুনে দেখি সে কি বলছে। সে বলছে যে আমি কিন্তু ভিপি হওয়ার জন্য প্রার্থী হয়েছিলাম, কিন্তু আল্লাহ তাআলা আমাকে এই জায়গার জন্য কবুল করেন। যে কবুল হওয়ার তাকে কিন্তু ছাত্রছাত্রীরা বিজয় করছে। সুতরাং আমি তার সফলতাও কামনা করি। হয়তোবা আল্লাহ তাআলা আমাকে আরো কোনো বড় জায়গায় দিতে পারেন, সেটা তার ইচ্ছা, এই জন্য আমার কোনো আফসোস নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় ইলেকশনের রেজাল্ট দিতে যখন দেরি হচ্ছে তখন এই উত্তেজনা, এই যে জাহাঙ্গীরনগর, আমরা একটাই বলেছি এবং আগামী দিনও আমাদের এই আজকের মিডিয়া তো ভিডিও করতেছেন, এটা আমার কথা থাকবে যে ইলেকশন যদি ওয়েল ফেয়ার হয়, পার্টিসিপেটরি হয়, তাহলে রেজাল্ট যাই হোক এটার জন্য যুদ্ধ এটা নয়, বিজয়কে আমরা কিভাবে বরণ করব। এই প্রতিযোগিতা দীর্ঘ 53 বছর হয়েছে। এখন পরাজয়ের পরে আমি কিভাবে সহনশীলতা দেখাতে পারি সেটি আজকের প্রতিযোগিতা হওয়া উচিত, নাকি বল? আপনি পরাজয় হয়ে গেলে মানে উত্তেজনা ছড়াইবেন, এটা সেটা বলবেন, মারামারি করবেন, এগুলো আর হইতে দেয়া যায় না। এই জন্যে বাংলাদেশ আমরা অনেক পিছিয়েছি। আমাদের শ্রদ্ধেয় স্যারদের সামনে আমি শুধু এতটুকু বলবো যে আমাদের সাথে এই স্বাধীন হওয়া রাষ্ট্রগুলো, মালয়েশিয়া, সিঙ্গাপুর আজকে কোথায় চলে গেছে। আমি মালয়েশিয়াতে যখন ভিজিটে গেছিলাম 2008 সালে, তখন কিন্তু আনোয়ার ইব্রাহিম এবং মাহাথির মোহাম্মদ তাদের মধ্যে কিন্তু বিরাট বিভাজন ছিল এবং এই বিভাজনের বিরাট লড়াই প্রতিযোগিতা আছে। আমি বিমানবন্দরে নেমে যে গাড়িতে আমি যাচ্ছি, এই গাড়ির ড্রাইভারকে আমি বলেছিলাম যে what's your opinion Mister Mahathir Mohamad and Anwar Ibrahim. সেই নিঃসন্দেহে একটা দলের লোক, অবশ্যই দুই দলের তো হয় নাকি বল। এই ট্যাক্সির ড্রাইভার বলছেন both are well for our country, দুইজনে আমার দেশের জন্য ভালো। আমাদের দুই দলের শীর্ষ নেতা অথবা সবাইকে অ্যাকোমোডেট করবে যে সবাই আমার দেশের জন্য ভালো, সবাই বলবে ও খারাপ, ও বলবো ও খারাপ।
অথচ অল লিডার্স তাদের প্রত্যেকের এই নেশনের জন্য কন্ট্রিবিউশন আছে, ঐতিহাসিক ভূমিকা আছে। আমরা এই বিভাজনের রাজনীতি আর দেখতে চাই না। আমরা সহনশীলতা, উদারতা, ভালোবাসার ভিত্তিতে একটি সুন্দর বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। আমি আমার জায়গা থেকে আপনাদের এলাকার সন্তান হিসাবে এই প্রতিষ্ঠান আমাদের, এই প্রতিষ্ঠানের উন্নতি, অগ্রগতি এবং এখানে কোনো একটা কাজেও যদি আমি যুক্ত হতে পারি তাহলে আমি নিজেকে গর্ব করি। আমি এক্ষেত্রে কৃতজ্ঞ থাকবো। আপনারা আমাকে যদি আপনাদের কোনো জায়গায় আমি কাজে লাগি তাহলে আমি সবচেয়ে প্রাউড ফিল। এরপরেও আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী আছে, তাদের যদি কোনো কথা থাকে আপনারা বলবেন। আমি শুধুমাত্র এই কথা বলে শেষ করতে চাই যে আগামীর বাংলাদেশ, আমরা যে we want জাস্টিসের কথা বলে যে বাংলাদেশের সূচনা, দেখেন আমরা কিন্তু এই বাংলাদেশ এক সাগর রক্ত পাড়ি দেয়া বাংলাদেশ। এই বাংলাদেশে কিন্তু আবার যদি হানাহানি, কাটাকাটি, মারামারি হয় তাহলে আমাদের ছাত্ররা এত জীবন কেন? এগুলোর দায় কার হবে বল? এগুলোর দায় কার হবে? ওই রিক্সাওয়ালার যে সন্তান হারিয়েছে, ওই খেটে খাওয়া মানুষের যে সন্তানরা হারিয়েছে, আমি শুধু ওই রিক্সাওয়ালার কথা বারবার বলতে আমার ইচ্ছে করে। এরকম তো হাজার হাজার ঘটনা। ওই রিক্সাওয়ালা আপনার পত্রিকায় যে ইন্টারভিউ দিয়েছিল, সে বলছিল যে আমি যখন যাত্রাবাড়ি দিয়ে আন্দোলনের সময় আসি তখন আমার খালি রিক্সা, আমি দেখি রাস্তার দুই পাশে শুধু লাশ আর লাশ। আমি আসার সময় গলির ভিতর থেকে কয়েকটা যুবক আমাকে বলল যে ভাই আপনার রিক্সাটা তো খালি, তা আপনি এই রিক্সাতে করে একটা যুবক এখানে রক্তাক্ত অবস্থায় গুলি খেয়ে ছটফট করতেছে, আপনি একটু তারে নিয়ে যান, আপনার রিক্সাটা খালি যেহেতু নিয়ে যান। বললো আমি একটু ভাবলাম যে কি হয়, আবার ভাবলাম যে আর থাক নিয়ে যাই, একটা মেয়ে লোক মারা যাচ্ছে। বলছে তারা এসে আমার রিক্সার মধ্যে ওই ছেলেটাকে রক্তাক্ত অবস্থায় উঠাই দিছে, সে ছটফট। আমি রিক্সাটা টেনে টেনে নিয়ে যাচ্ছি। বলছে ঢাকা মেডিকেলে আইসা, যেহেতু আমিও একা, আমার রিক্সাটা খুব ভারী লাগতেছে, আমি ঢাকা মেডিকেলে আইসা যখন ওই ছেলেটাকে উপর করে কোলে করে ইমার্জেন্সিতে নেয়ার জন্য কোলে তুললাম, তখন দেখলাম যে এটা আমার ছেলে, ওই রিক্সাওয়ালার ছেলে। বলছে আমার ছেলেকে আমি রক্তাক্ত অবস্থায় নিয়ে আসলাম, আমি দৌড়ায় চিৎকার করে মেডিকেলে গিয়ে ঢুকলাম, ডাক্তারদেরকে বললাম, ডাক্তাররা বলল যে না অনেক আগে আপনার ছেলে মারা গেছে। এই যে কত নির্মমতা, মানুষের লাশকে পুড়িয়ে দেয়া, অনেক হিস্ট্রি এখানে আমরা দেখেছি। আমরা আর এগুলো দেখতে চাই।
এগুলো বন্ধ হওয়া দরকার নাকি বলেন আপনারা? এগুলো বন্ধ হইতে হবে, আরও পেছনের দিকে চলে। এই জন্যে আমাদের আগামী দিনের যে নির্বাচন, এই নির্বাচন আমরা আশা করি ডাকসু জাকসু সাকসুতে যেই নির্বাচন, ছাত্ররা যে সহনশীলতার নমুনা, উদারতার নমুনা, মেধার প্রতিযোগিতা, ভালোবাসার প্রতিযোগিতা দেখিয়েছে, আমরা জনগণের সাথে আমরা যদি রাজনীতিবিদরা সেই লেসনটাকে গ্রহণ করি, হার জিত কিন্তু থাকবে। সবাই রোল নং 1, 500 ছেলে হইল এক তো একজনেরই হবে নাকি? সুতরাং মেধার প্রতিযোগিতা থাকবে, যে যত ভালো কাজ করবে মানুষ তাকে বিনির্মাণ করতে চাই। আপনারা আমাদের এই অগ্রজ, আমাদের এই মুরব্বী, আপনারাই জাতির কারিগর। এই জন্য আমি বলি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিন্তু দাবি করতে পারে না যে আমি সবার শিক্ষক। মেডিকেলের শিক্ষক দাবি করতে পারে না যে আমি সবার শিক্ষক। বুয়েটের শিক্ষক দাবি করতে পারে না আমি সবার শিক্ষক। কিন্তু স্কুল কলেজের শিক্ষকেরা দাবি করতে পারে যে আমি কিন্তু সবার শিক্ষক, নাকি বলে? কারণ আপনাদের এখান থেকে পড়ে পড়ে তারা কিন্তু সব জায়গায় যায়। প্রাইমারি স্কুলের শিক্ষক এই জন্য যত সালাম পায়। আমি গতকালকেও আমার প্রাইমারি স্কুলের শিক্ষকের কবর জিয়ারত করছি। আমার বারবার চোখে পানি এসে যাচ্ছে যে এরা আমাদেরকে কতভাবে গড়ে তুলেছে, কতভাবে গড়ে তুলেছে। আমার এই শিক্ষক, আমরা এই শিক্ষকের ভয়ে সবসময় কিন্তু মানে ভয়ে থাকতাম, কারণ উনি অঙ্কের শিক্ষক ছিলেন, মাঝে মধ্যে ধরলে অন্যরকম অবস্থা করে ফেলত। কিন্তু আমার খেয়াল আছে, আমার শেষ সময়ে স্যার আমাকে আপনি বলতো। আমি বারবার বলতাম, স্যার আপনার ভয়ে তো আমরা প্রাইমারি স্কুলে কীরকম অবস্থায় ছিলাম। বলছে না, আপনারা এখন অনেক বড় হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে আপনি বলেই আমি খুশি। এটা ছিল আমাদের প্রতি তাদের ভালোবাসা। এই জন্য পৃথিবীতে দুই শ্রেণী, তাদের কোনো হিংসা নাই, তাদের কোনো ঈর্ষা নাই। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে বাবা মা, তিনি কৃষক মজুর, তিনি খেটে খাওয়া অশিক্ষিত, কিন্তু তার সন্তান যত অগ্রসর হয় তিনি তত খুশি হন। তার মধ্যে কোনো ঈর্ষা থাকে না, আমার ছেলে আমার থেকে বড় হয়েছে, তার শুধু খুশি। আর এক শ্রেণী হচ্ছেন শিক্ষক, তাদের কোনো হিংসা নাই, ঈর্ষা নাই, তাদের শুধু খুশি যে আমার সন্তান কত বড় হয়েছে, আমার ছাত্র কত বড় বিজ্ঞানী, কত বড় রাজনীতিবিদ, কত বড় দেশ জাতির জন্য ভূমিকা পালন করছে, এটি তাদের প্রেরণা। আমি আশা করি হিংসামুক্ত, ঈর্ষামুক্ত, ভালোবাসার চাদরে আবৃত যারা গোটা দেশকে গড়ে তুলবার জন্যে ভূমিকা পালন করেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আজকের আপনারা যারা এখানে আছেন, যারা নেই, আমার সবার প্রতি অনুরোধ থাকবে, আসুন আমাদের আগামী দিনের যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখি, প্রত্যেক ধর্মই কিন্তু মানুষকে ভালো কাজের প্রেরণা।
প্রত্যেক ধর্মই মানুষকে উন্নত কাজের উপর, এবং ইসলাম সেই দিক থেকে অন্যতম। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন উদারতা কাকে বলে, ভালোবাসা কাকে বলে, শত্রুর সাথে কিভাবে সন্ধি করতে হয়, কিভাবে মানুষকে পরোপকারী হিসাবে জাতির সামনে নিজেকে পেশ করতে হয়। সেই history, unparalleled personality of the world Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়ে গেছেন। আসুন আমরা সেই অনুসরণের পথকেই আমাদের জীবনের পাথেয় মনে করে আমরা নিজেদেরকে পরিচালনার জন্য আমরা ভূমিকা পালন করি। আল্লাহ তাআলার কাছে সেই তৌফিক কামনা করি। আবারও আমাদের শ্রদ্ধেয় সম্মানিত কলেজের অধ্যক্ষ, শিক্ষক মণ্ডলী এবং ছাত্ররা যারা আজকে আমার এই এখানে আসা উপলক্ষে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সময় দিয়েছেন, সেই জন্য আবারও কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আমার আজকের আশা শুরু, শেষ নয়। আপনাদের যে কোনো কাজে, যে কোনো অবস্থায় আমি আপনাদের একজন ভাই হিসাবে, একজন বন্ধু হিসাবে আমি সাথে থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন।
আমিন।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।